হ্যালো গাইস, আমাদের ঘরে মুরগি বাচ্চা কিভাবে বড় হচ্ছে গোড়া থেকে পুরো ভিডিও দেখার জন্য পুরো ভিডিও দেখবেন বন্ধুরা।
গাইস, আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি আমরা, দেখাবো আপনাদেরকে। এখানে একটু ভিডিও বানিয়ে নিচ্ছি বসে। মুরগির বাচ্চা শিফট হয়ে গেছে সেখানে, সেখানে নিয়ে ভিডিও করব আমরা, দেখতে পাচ্ছেন আপনাকে। আর আমরা দেখাবো সেখানে কিভাবে মুরগি খাবার খাচ্ছে, জল খাচ্ছে, কিভাবে ওষুধ ট্রিটমেন্ট করছে, খাবার কিভাবে ইয়ে হচ্ছে, সেগুলো আপনাদেরকে দেখাই। চলুন আইয়ে দেখতে আইগা মজা। চলুন বন্ধুরা, আমরা দরজা খুলছি বন্ধুরা, দরজা খুলে এই ঢুকে পড়লাম। তবে আমাদের মুরগির ফার্ম ওটা। ছোট ছোট বাচ্চারা কিভাবে কিভাবে বসে আছে বা ঘুমিয়ে আছে, জলের ডিঙ্কার বসে আছে, জলের ডিঙ্কার পড়ে গেছে, বড় হয়ে গেছে পাখিরা, বুঝতে পারছেন আপনারা। জল দেওয়ার ব্যবস্থা রয়েছে, এদিক দিয়ে জল দেওয়া হয়, ও এপাশ দিয়েও জল আসে, এপাশ এই লাইনটা দিয়ে জল আসে। এখানে লাইট জ্বলেছে, লাইট জ্বলছে, মাঝখান দিয়ে পার্টিশন করা আছে, কারণ সেটা সব পাখি যদি না দৌড়ায় যদি ফিটনেস কমে যাবে না বন্ধুরা, ফিটনেস কমে যাবে। ফিটনেস কমে যাওয়ার জন্য এখানে ঠিকঠাক ব্যবস্থা করা আছে। আপনাদেরকে সেখানে গিয়েও দেখাবো কিভাবে মুরগিরা ইয়ে করছে। যাচ্ছি বন্ধুরা এবার সেখানে, এখান থেকে একটু কাট করে দিই বন্ধুরা। বন্ধুরা আমরা এখানে এগিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন আমরা এই যে রাস্তায় বেরিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এই রাস্তায় বেরিয়ে যাচ্ছি। এটা অনেক ভয়ানক রাস্তা বন্ধুরা, বুঝতে পারছেন আপনারা, এটা অনেক ভয়ানক। তাহলেও সামনে আমরা তাকিয়ে যাচ্ছি, বুঝতে পারছেন বন্ধুরা, যাচ্ছি তাড়াতাড়ি গিয়ে আমরা বলছি যেখানে ভিডিও করে দেখাই কিভাবে রয়েছে। হ্যালো গাইস, আমরা এখন পৌঁছে গেছি মুরগি ফার্মে, পৌঁছে গেছি। এখানে নীল এসছে, নীল চলে এসছি আমরা এখন মুরগি ফার্মে। এখানে একটা মুরগি ফার্ম দেখতে পাচ্ছেন, নীল সেফ আছে, রুমে আছে। আজকে সেখানে মুরগি আসবে, বুঝতে পারছেন কত বড় বড় হয়ে গেছে। পাখিরা ঘুমিয়ে আছে বন্ধুরা, তার পাশে নিয়ে দেখালাম আপনাদেরকে। জলের ডিঙ্কার, সেখানে জল, খাবার, ফিড সব রয়েছে, আলো ব্যবস্থা রয়েছে, ওপরে ফ্যানের ব্যবস্থা রয়েছে, খাবার। দেখি নীল ঢুকছে, এই দৌড় দৌড়ে চলে এসছে। আমরা কথা বলছি দেখে নীল ঢুকে চলে এসছে। নীল, নীল দেখাও কিরকম দেখাতে হবে, লাইক শেয়ার কমেন্ট করে দাও।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
হ্যাঁ হ্যাঁ, নীল বলছে, নীল একটা মুরগির বাচ্চাকে ধরো দেখি, দিয়ে দেখাও, ধরো
দেখো।
ধরো, কিচ্ছু হবে না, ধরো। নীল অনেকটা ভয় করছে, ভয় করছে, সে খালি পায়ে ঢুকে চলে এসছে ভেতরে। বাইরে চলে যাও। এইবারে বন্ধুরা শেষ করলাম ভিডিওটাকে। বন্ধুরা লাইক শেয়ার কমেন্ট।